হাতে এই দেখো কত খুশি লাগে চেকটাই পাইয়া, কিন্তু চেক পাইয়া কিতা লাগে অত খুশি লাগে না, মানে মনের ভিতরে রইয়া গেছে দুঃখ আর কি, চেকটা কোনদিন ভাঙ্গিব তারপরে হাতে গরমে হয়ে থাকতো।
গরম কিরকম লাগে? গরম নাই, ঠান্ডা নেই, বরফ পড়ে। তোমার গরম লাগে নি গো? গরম লাগে নি?
তারপরে আমরা পিছন দিকে যাওয়াত লাগে দেখো এত বড় ড্রেন একটা ক্রস করা লাগে শাড়ি পরিয়া। তো আমরা পিছন দিকে এখানে ড্রেন একটা ক্রস করিয়া গেলাম, এরপরে আমার সঙ্গে ধরিয়া উঠানি লাগে, এটা ভাঙিয়ে এলাম, বলিদান হয়ে গেল দশ হাজার লাগে।
ট্রেন ক্রস করো।
আর এদিকে প্রচন্ড গরম, মানে শরীরের তাপে বোধহয় শরীর জ্বালাই দিব আর কি এইরকম গরম।
কোন তারা আসতে তাতে নিচে
এখানে স্টেডিয়ামের উপরে মানুষ বয়।
হাজার পাইয়া আপনার দিদি কিরকম লাগে? এখনো পাইছি না, মামা দিবা তো। তো মামার কাছে কিছু দরখাস্ত আছে নি? হ্যাঁ, মামার কাছে কিছু করার আছে নি? না, মামার কাছে কিছু করার নাই, আমার কাছে কিছু চাকরি এখন দিল কা মামা এখানে। ওই দশ হাজারের বদলা মানে ঘরে ঘরে চাকরি দিলে বেলা ওটাও লাইক দেন, কমেন্ট করো। তো দশ হাজার লাগে স্যান্ডেল ছিঁড়ে কর না, স্যান্ডেল ছিঁড়িয়া বাড়ির যায়, মানে সরকারি টাকা হইতে স্যান্ডেল ছিঁড়া লাগে, তো তাই
লাগে এটার প্রমাণ আমি।
Hey guys, welcome back to my YouTube channel and Facebook page Mun ki vlogs. তো গাইস আজকে আমরা যাইরাম হেমন্ত বিশ্ব শর্মার সঙ্গে মিলাদ, মতলব আমরা দশ হাজার টাকার চেক আনার যাইরাম। তো আমরা এখানে আইয়া পৌঁছে গেছি আর কি। এখানে অটো একটা রিজার্ভ করছে, রিজার্ভ করিয়া আইলাম। তো এখানে আমার বোন তারাও যাইরা, আমরাও যাইরাম। আমার এই তিন বোন দেখো, মেয়ের তিন অনমোল রতন, এক হে রাম এক লক্ষণ।
हेमंत जी आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। दस हजार जगह बीस हजार दो, हम तुम्हारे साथ हैं।
তারপরে এই দেখো এই রাস্তা দিকে যাইলাম। তো আমরা যাইমু রামকৃষ্ণনগর মেডিকেল কলেজে যাইমু। মেডিকেল কলেজে এখানে প্রোগ্রাম হট, আর এখানে সবাই যে মহিলারা হেমন্ত বিশ্ব শর্মা দশ হাজার টাকা দিবে লাগে সকাল সকাল তারা ভোর চারটার থেকে আইসেন, কতজন মানুষ চারটাতে গেছেন, আমরা গেছি নয়টায় উঠে গেছি। তো এখানে গিয়া দেখলাম প্রচুর ভিড় হয়ে গেছে আর কি।
হে ভগবান, হত রৌদ্র মাঝে হেমন্ত বিশ্ব শর্মা এটা ভগবান।
আর এখানে আমার মামার ঘরে বইনি মিষ্টি দিয়ে হয়ে গেছে, মরি যাই গিয়া এটা গরমে আমরা আমার মরে যাইবে। আর বিশ্বাস করতে না বন্ধুরা, মানে নয়টার সময় এত রৌদ্র উঠছে, বুঝছি যে বারোটা বাজে গেছে, এত গরম, একটা তো মানুষের ভিড়। এই দেখো আমরা এই ভিতরে ঢুকে গেছি। তো ভিতরে ঢুকিয়ে দেখাম এখানে তো আর তো শ্বাস ফেলানোর জায়গা নাই আর কি, আর এত ভিড় আর কি। আমরা তো ধাক্কা দেখে কোনো সময় এই ভিতরে ঢুকছি, বইবারও সিট নাই। তো সব মানুষ আর কি এক লাইনের দ্বারা দাঁড়াইয়া আছেন আর কি, সামনে বইবার সিট আছে, তো সামনে বইতাছেন সব। আর এখানে আমরা সব দাঁড়ানি আর কি। এর মধ্যে ফ্যান দিছে, ফ্যান এটাও মানে এটা শরীরে বাতাসও লাগে না। তো শুধু একটু সামনে যাই গিয়ে, আমার সামনে গিয়ে কিতা হতো ফ্যান চলে, মানে ফ্যান চলে নি, মানে এটা নামে চলে আর কি, শরীর তো বাতাস লাগে না। এর মধ্যে চারটার থেকে যারা মানুষ আছে এরা যাইরা গিয়া হয়েছে, তারা দশ হাজার টাকা লাগছে না, আমরা যাইরাম গিয়া, তা গরমে হয়ে থাকতো।
গরম কিরকম লাগে? গরম নাই, ঠান্ডা নেই, বরফ পড়ে। তোমার গরম লাগে নি গো? গরম লাগে নি? ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগেনি? হয় হয়, গরম লাগেনি? ঠান্ডা।
আর এখানে মণিপুরি নৃত্য চলে আর কি, এখানে নৃত্য কিটা দেখা এখানে দেখলাম ফাঁকির মানে ফাঁকি না পিঁপড়া দেখা আমরা বুঝলাম না। আমরা একটা তো বাটি এর মধ্যে হইলো যে স্টেজটা আমরা থেকে অনেক দূরে আর কি, চৌকর পাওয়ারও মানুষ হরেন না, এখানে ডান্স করা নয় নাকি, আমরা তো গান শুনিয়েও খুশি, মানে দেখা লাগতো না আমরা কিছু। হেমন্ত বিশ্ব শর্মা তো দেখতাম পারতো না। আর এইদিকে দেখো তো বয়স্ক মানুষ কিতা লাগি যেন আইসে।
তোমার দশ হাজার নিয়ে তাইছেন, দশ হাজার নিয়ে তাইছেন।
হ্যাঁ, তোদের গরুটা আছে নি মনে হেমন্তর মা ওই সুজাইয়া গেছি ঢুকো ঢুকে আমারে ফোন করবাই, আমি হাত তোলা দিব, এখানে আইয়া দাঁড়াইবাই।
আমরা বাইরে যাই দেখি সাইড।
দেখো আমি দেখাই মোবাইল লইয়া।
আর এইদিকে দেখো বন্ধুরা আমরা কিরকম ঠেলা ধাক্কা করে বাইরে আইছি আর কি, মানে মহাযুদ্ধ করে বাইরে আইছি। এত গরমের মধ্যে কেন থাকা গেছে না, তো বললাম বাইরে বাইরে একটু হাওয়া বাতাস খাই। তো এইদিকে আইসি, এদিকে এইদিকে রৌদ্র আর কি, মানে বইবার কোনো সিট নাই, সিস্টেম নাই। এদিকে যদি একটা তেরো কিছু টাঙ্গাইতে তো বোয়া গেল, এত গরমের মধ্যে যে সূর্যের আলো, আপনার ঠাকুর বৃষ্টিটা দিল, এত গরম সহ্য না, বৃষ্টি দেও ঠাকুর। তারপরে হলাম এখানে আর সিট নাই বইবার যখন। আর এইদিকে দেখো রৌদ্রের মধ্যেও এসএইচজি মেম্বাররা বোয়াত, একটা দশ হাজার টাকা খাওয়া লাগে, কত কষ্ট করলাম মানুষের, মানে বৃষ্টির দিন ও নাই, সেবাও নাই, কিচ্ছু নাই।
মিছিল করাত গুয়াত
এখানে আমি এখন দেখলাম এখানে মিছিল করা লাগবে নয়। আর রোদ্রের মধ্যে কত কষ্ট, মানুষের কষ্ট দেখে আমারও কষ্ট লাগে, আমি নিজেও কষ্ট করি, তারা কিতা সুখ দিতাম।
দশ হাজার পাওয়ায় কত মানুষ আইছে দেখো, কত কষ্ট করতে পাইছে। হুম, টাকার লাগে কত কষ্ট, টাকার লাগে কত কষ্ট। দশ লাখ দিতে দিলেও এটা কষ্ট হয়েছিল।
তারপর হলাম এখানে বইবার জায়গা তাই যখন পিছন দিকে যাই গিয়ে এখানে অত বড় ড্রেন ক্রস করি আমরা যাইলাম এখন পিছন দিকে। পিছন দিকে গিয়া দেখি এখানে লেট্রিন বাথরুমের সুবিধা অবশ্য করছে সরকারে, একটা বালা কাজ করছে, এখানে প্যাক করে দিয়েছেন মানুষে, এদিকে জল দিরা। তারপরে আমরা পিছন দিকে যাওয়াত লাগে দেখো এত বড় ড্রেন একটা ক্রস করা লাগে শাড়ি পরিয়া। তো আমরা পিছন দিকে এখানে ড্রেনটা ক্রস করিয়া গেলাম, একজন আরেকজন ধরিয়া উঠানি লাগে।
ট্রেন ক্রস করো।
এখানে সব উঠছেন একজন একজন করে, একজন আরেকজনের হেল্প করছেন। তো পিছন দিকে আইছি, পিছন দিকে গিয়ে দেখি বাবা পিছন দিকে ওখানে সিট নেই আর কি, কোনো দিকে সিট পাইতে না, এখানে স্টেডিয়ামের উপরে মানুষ বোয়া।
হাজার পাইয়া আপনার দিদি কিরকম লাগে? এখনো পাইছি না মামা, দিবা তো। গরম কিরকম? গরম লাগে না ঠান্ডা লাগে? কয়টা থেকে আইছেন আপনি? আমি সকাল ছয়টার সময়। ছয়টার সময়? বাপ, কিছু খাইছেন ব্রেকফাস্ট? না, কিছু খাইছি। মামা কিছু দিতেন না? মামা আইছে, মামা এখনো চিন্তা রয়েছে। মামাই জলে এক বোতল দিছে, ছয়টার থেকে আইছেন তারা, খাওয়ার কিচ্ছু নেই না। তো মামার কাছে কিছু দরখাস্ত আসেনি? হ্যাঁ, মামার কাছে কিছু করার আসেনি? না, মামার কাছে কিছু করার নাই। আমার কাছে কিছু চাকরি এখন দিলেও মামা এখানে। ওই দশ হাজারের বদলা মানে ঘরে ঘরে চাকরি দিলে বেলা ওটাও লাইক দেন, কমেন্ট করো। মামা আইছ,
এখানে দশ হাজার হওয়ার লাগে আমার দশ টাকা খাতাটা ভাঙিয়ে দিলাম, বলিদান হয়ে গেল দশ হাজারের লাগে। আর এদিকে প্রচন্ড গরম, মানে সূর্যের তাপে বোধহয় শরীর জ্বালাই দিব আর কি, এইরকম গরম।
কোন তারা ছাত্রীর নিচে কি মজা, কি মজা লাগে, বরফ পড়ে বরফ।
তো ফাইনালি বন্ধুরা মামা আইলা বোন বাগনি তারা দশ হাজার টাকার চেক বিতরণ করার লাগি। এত কষ্ট করে তাই দূরে থেকে আইলা আমরা হাতে চেক তুলিয়া দেওয়ার লাগি। তো অত দূরে থেকে না আইয়া আমরা অ্যাকাউন্টে অ্যাকাউন্টে দশ হাজার টাকা পাঠাইলেও মামার ভালো আসলো, মানে আমরারও ভালো আসলো, মামার লাগে ভালো আসলো। অত দূরে জার্নি হলো আর আমরা লাগে অত রৌদ্রের মধ্যে গেলাম আর কি। কত তো মানুষ ফিটও হইছেন, কত মহিলা অ্যাম্বুলেন্স লইয়া গেছে, বাচ্চা একটা অসুস্থ হইছে, শুনছি মারা গেছে, মারা গেছে কিনা আমি জানি না ঠিক, তো অসুস্থ হয়েছে শুনছি, পাঁচ মাসের বাচ্চা একটা। আর এদিকে আমরা এখন হইলাম বইবার তো সিট পাইছি না, তো ভিতরে তো বাইরে গিয়ে বইতে, কিন্তু বাইরে আমরা মাটির মধ্যে বইছি। এখানে দেখো গুমটা উমটা দিয়ে বইছি, এখানে রোদ্র রাখতো না যেরকম, বইবার মানে সিস্টেমটা ঠিক মতো করা হয়েছে না এখানে। তারপরে চব্বিশ নম্বর কাউন্টারে শুনছি আমরা মানে চেক বিতরণ করা হইব। তো চব্বিশ নম্বর কাউন্টারে আইয়া এখানে দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে হইলাম সেক্রেটারি প্রেসিডেন্টের শুনছি চেক আনা লাগবো, তো তারা রাখি আমরা এর ভিতরে একটু বইছিলাম। বয়ার পরে এখানে হইছে না কাজ, আমরা হলাম আমরাও যাইতে।
विजय मालाकार को धन्यवाद देता हूं।
তো ফাইনালি বন্ধুরা আমরা চেক পাইলাম হাতে। এই দেখো কত খুশি লাগে চেক পাই পাইয়া, কিন্তু চেক পাইয়া কি তাহলে অত খুশি লাগে না, মানে মনের ভিতরে রইয়া গেছে দুঃখ আর কি, চেকটা কোনদিন ভাঙিব, তারপরে হাতে দশ হাজার টাকা আইব। তো এটা চেক
তো দশ হাজার লাগে স্যান্ডেল ছিঁড়ে কত না স্যান্ডেল ছিঁড়িয়া বাড়ি যা, মানে সরকারি টাকা হইতে স্যান্ডেল ছিঁড়া লাগে, তো তাই স্যান্ডেল ছিঁড়া লাগে, এটার প্রমাণ আমি।
মানুষে হয় সরকারি কিছু পাইতে হলে কত চপ্পল ছিঁড়তে লাগে। তো এইটার উদাহরণস্বরূপ দেখো আমার সৌদি চপ্পলটা ছিঁড়িয়েও আইছে, মানে তাই রেকর্ড ভাঙছে আর কি। এটা কথা মিথ্যা নাই, সত্যিও সরকারি কিছু পাইতে হইলে আর কি চপ্পল ছিঁড়তে লাগে। এখানে লেনটা ক্রস করতে দেখো কত মহিলার অসুবিধা হয়। তারপরে সবাই ক্রস করিয়া তারপরে আমরা খাইলাম, যখন তো হইলাম বাড়িতে যাই গিয়া, অনেক লেট হয়ে গেছে। তাই তো হেমন্ত বিশ্ব শর্মা স্যার পাঁচ মিনিটের লাগে আইনা গেছেন গিয়া, আমরা তো চেক খাইতে খাইতে অনেক লেট হইছে। আমরা নয়টায় গেছিলাম আর আইসি বিকাল তিনটায়, তিন ঘটিকায় আইসি, বুঝুন মানে অতটুকু সূর্যের তাপে আর কি জ্বালিয়ে আসলাম আর কি। বইবার তো সিট নাই, দাঁড়াইবারও সিট নাই, মানে রৌদ্রে জ্বলিয়া আর কি চেক লইয়া বাড়িতে আইলাম। তো বাড়িতে আওয়ার পরে আমরা সিনেমা নাকি নানিটা শিওর না, এখানে একটু পুরো সূর্যের তাপে আর কি খেলা হয়েছিলাম। তখন ব্লগটা এন্ড হলাম। Bye bye, thank you for watching guys. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে পাবেন Mun Ki vlogs. Bye bye. ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। কত কষ্ট করে ভিডিও বানাইছি, লাইক একটা হলে কি হইব আপনার?